আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে ভিডিও নিয়ে আসলাম কাপাসিয়া বাজারের বিভিন্ন জাতের কবুতরের দাম সম্পর্কে জানবেন ইনশাআল্লাহ। আর এই বাজারে আপনার খরগোশ উঠে বা লাক্ষা জাতের কবুতর ওঠে বা আছে যে আপনার যে ময়ূরী কবুতর আছে বা বিভিন্ন জাতের কবুতরগুলোই উঠে।
দাম চাচ্ছেন কত কাকা? এই জোড়ার দাম চাচ্ছেন কত? 650। অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম চাচ্ছেন কত কাকা? অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম চাচ্ছেন কত? না, খালি পাখি দাম চাচ্ছেন কত? 550।
খাঁচা কত?
কত? এটা রেসার হোমা।
এটা 500। এটা গোল্লা কবুতর, দাম 600।
এটা 600।
হ্যাঁ, এটা 600।
এটা কি কবুতর?
এটা গিয়া শুনলি।
ঘিয়া সল্লি।
গিয়া শুনলি।
লাল।
এটা কি কবুতর?
কবুতর কাগজি।
এটার প্রাইস?
এটার প্রাইস 800 টাকা।
নর না মাদি?
নর এটা। এটা হচ্ছে দেশি গোল্লা কবুতর নর।
এটার প্রাইস?
এটার প্রাইস 350 টাকা। একবারে সাদা পরিষ্কার দুধের মতো, দেখতে খুব সুন্দর, ঠোঁটগুলো একবারে ছোট।
এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এটার দাম বলবো 4500।
এটা কি কবুতর?
এটা রেসার মাক্সি। হ্যাঁ, মাক্সি।
কতদিন?
বয়স বেশি না, 9 মাসের মতো।
এটা কি কবুতর?
এটা রেসার।
এটার দাম?
এটার দাম পড়বো 1500।
পিস 1500।
1500।
প্রাইস?
এটার প্রাইস 700 একটা।
এটা কি কবুতর?
এটা মুখী।
হ্যাঁ, এটার কি প্রাইস?
এটার প্রাইস 2200 পড়বো এক জোড়া।
এটা কি কবুতর?
এটা বোম্বাই।
লাল বোম্বাই।
কত? ৫০০ টাকা। কি কবুতর? এর প্রাইস কেমন?
এটা দেশি কালারিং, এটা প্রাইস ৫০০।
হ্যাঁ,
এটা প্রাইস ৫০০ টাকা, দেশি কালারিং।
এটা দাওয়া কবুতর, এটা প্রাইস ৬০০ টাকা।
হ্যাঁ, সিরাজির ক্রস, এটা প্রাইস হচ্ছে ৬০০ টাকা। এটা হচ্ছে পায়রি, ওকে ঠিক আছে। এটা হচ্ছে পায়রি, এটা প্রাইস হচ্ছে ৫৫০ টাকা। এটা প্রাইস ৫০০ টাকা, জোড়া ১০০০। এটা হচ্ছে তোমার বোম্বাই, লাল বোম্বাই, নাড়া বোম্বাই, যেটাকে বলে। এটা প্রিয় পিয়ার আছে, এটা হচ্ছে পায়রা, ৫০০ টাকা।
১০০০। সিরাজি কচর, এটা লর।
দাম
১০০০। মাদি দাম ১০০০, জোড়া ২০০০, দাম ৫০০ টাকা।
তার সাইডে তুমি খালি ফাঁচায় ফাঁচায় ওষুধের মতন লাগে।
এটা দেশি ভাইরা, লাল ভাইরা, ৩০০ টাকা দাম।
১২ মাসে, ১২ মাসে ১৩ বাচ্চা দেয়। কবুতর
এটা গোল্লা কবুতর,
এটা প্রাইস
৭০০ টাকা।
কত কিনলে?
৩০০ টাকা।
এটা কি কবুতর? নর না মাদি?